ভুলে যাবে তো পারে না, ভিডিও তো পারে না।
মোরা মুখে বলে রুচি নাই, দেখো বা, দেখো বা, দেখো মোরা মুখে রুচি নাই।
বাজি হলো তে খালি ডিম দি না বাজি ছয়।
কত সামান্য, কত সামান্য। চার প্লেট বাজি, আটটা রুটি, দুইটা ডিম, লগে চাও রেডি হলো আগে তো চা চা আগে রেডি। ওটা দেখাইছে তো হালকা শু দেখাই নাই, এখন তো পুরা দেখায়। বিল দিয়ে দেওয়া লাগতো না লাগে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ,
কাটকাটি এই রে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ।
হ্যাঁ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই একসাথে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম।
সর্বপ্রথম আমি বায়েজিদ বুস্তামির সীমিত অল্প কিছু কথা আপনাদের শোনাবো।
আচ্ছা,
আমি কোনো হুজুর নাই।
পাটকাঠি হুজুর।
হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি
আমি সবরের বন্ধু।
হ্যাঁ।
ইরানের অধিবাসী ছিলেন। তিনি আম্মাকে সব সময় খেদমত করতেন, সেবা করতেন। তার আম্মাও তাকে খুব আদর স্নেহ করতেন। একদা তার আম্মা অসুস্থ ছিলেন। তিনি তার পুত্রের কাছে পানি চাইলেন। পুত্র বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আশপাশে কোথাও পানি ফেলেন না। অবশেষে নদী থেকে পানি আনলেন। পানি নিয়ে আসতে একটু দেরি হয়েছিল। তার আম্মু ঘুমিয়ে পড়েছেন। শীতের সময় ছিল তখন। বায়েজিদ রহমতুল্লাহ আলাইহি ভাবলেন, আম্মাকে ঘুম থেকে জাগিয়ে উঠালে তিনি কষ্ট পাবেন, তার ঘুমের ব্যাঘাত হবে। তাই তিনি সারা রাত পানির পাত্র।
কথা বাড়াইছে রে, দেখো পাতা পাতা বাড়াইছে।